আপুদের পছন্দের গঙ্গা থ্রি পিস আবারও নতুন ডিজাইন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন Salam Fabric থেকে। দেখেন কারচুপি নতুন ডিজাইন, দেখেন এখানে আছে পার্পেল আছে, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, ভালো লাগে যাবে। দেখেন আর একটু ক্লোজলি দেখা দিচ্ছে, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স এমব্রয়ডারি যদি সুতায় কাজ করা থাকবে। অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের থেকে। দেখেন অনেক সুন্দর, শাইনিংটা অসাধারণ, দুইটা কালারে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্রাইসটা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন Salam Fabric থেকে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে জামাটার ফার্স্ট লুক, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, গঙ্গা কারচুপি মিডলে কাজ করা থাকবে। এটা হচ্ছে গলাতে পোর্শনে বসবে, গলাতে মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম, সেটা এমব্রয়ডারি কারচুপি ডলার বসানো থাকবে, যদি সুতার এমব্রয়ডারি কাজের ভিতরে ইয়ে আছে, স্টোনে বসানো আছে। আর এখানে আছে লেসের এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজাইনটা অসাধারণ, এটা হাতায় বসাতে পারবেন। আর এখানে গলা করা আছে, আর এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে ইউজ করবেন। নিচেও অল ওভার সেটা সেটা কারচুপি ডলার বসানো, স্টোনের বসে কাজ করা থাকবে। আর এখানে আছে গঙ্গা সিল লোগো দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, সিল লোগো দেওয়া থাকবে। লং ফিফটি আছে, যে কোনো হেলথ হোক বানিয়ে নিতে পারবেন, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, সালোয়ারটি আছে তিন গজ পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্স পাচ্ছেন, অ্যাডজাস্টটা পাবেন। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া। দুপাট্টা ভালো লাগে যাবে, দেখেন খুবই সুন্দর, দুপাশে ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজাইন করা থাকবে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আঁচলটা অসাধারণ, বড় না নামের জন্য সাইজ সিল্কের ভিতরে নামের জন্য পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, পনেরোশো টাকা Salam Fabric থেকে পাচ্ছেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালার, টাকেটের মতো সেম টু সেম ডিজাইন থাকবে। আমি আর বিস্তারিত বলতেছি না, শুধু গলায় কাজ, অল ওভার সেটা কাজ করা থাকবে। আর এখানে আছে প্যানেল, হাতায় বসাতে পারবেন, কারচুপি যদি শুধু এমব্রয়ডারি কাজ করে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে এখন অর্ডার করে ফেলেন। এখন যে কালার দেখে দেখছেন বাস্তবে সেম টু সেম, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। এখানে বিস্তারিত দেওয়া হচ্ছে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সিল লোগো দেওয়া হচ্ছে, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, অসাধারণ, শাইনিংটা অসাধারণ। সালোয়ারটি আছে তিন গজ, অ্যাডজাস্টটা পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার তিন গজ পাচ্ছেন, hundred percent premium quality, high কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক সফট। ক্যাটালগটা দেখা দিচ্ছে, খুবই সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে পেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দুপাট্টা খুবই সুন্দর, শাইনিংটা ভালো লাগে যাবে দেখে। দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, আর কর্নারে কর্নারে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অসাধারণ, অনেক জোস। এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম, অনেক অনেক সুন্দর। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। শাড়ি সিল্কের ভিতরে নামার জন্য সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে, আরামদায়ক, ঠিক আছে। দোপাট্টা ভালো লাগবে ইনশাল্লাহ। ক্যাটালগটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ক্যাটালগ, দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি সতেরোশো টাকা। নতুন ভিডিও প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।